Hey guys, welcome back to my YouTube channel Trisha vlogs. তো আজকে একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দিও। দেখাচ্ছি
মুনিয়াকে দেখো টিপ পরে কতটা সুন্দর লাগছে না দেখতে, আমার তো খুব ভালো লাগছে ওকে দেখতে। এই দেখো পাগলটা, দেখো কিরকম গান শুনছে, টিভির দিকে একেবারে তাকিয়ে রয়েছে।
ভিডিও দেখতেই পাচ্ছেন আজকে আমাদের কাজের লোক। কি করবেন আপনি এখন? ভালো করে ঘর মুছবেন, পরিষ্কার হয়ে যেতে। পনিরগুলো কাটলাম আমি।
মা দেখো এদিকে শাক কাটছে, এটা আমাদের গাছের শাক, কুমড়োর শাক।
তো দেখে না মুনিয়া লাফিয়ে খাটে উঠে পড়েছে, সেটা তো আর দেখাতে পারিনি। দেখো খাটে উঠে রয়েছে, দেখো কত সুন্দর দেখতে লাগছে না ওকে। আর ও জানো তো কি করে, খাটে লাফিয়ে উঠে আগে পায়েলকে কামড় দেয়। এ দেখো কেমন লাগছে কামড়টা খেয়ে,
খুব খারাপ।
তুমি কামড় দেখো না, তুমি তো ভালো মেয়ে। কে মুনিয়া কি করেছে জানো, ওর জন্য কালকে কি করেছে জানো, কালকে ওর জন্য আমি তিনটে সাদা ফুল নিয়ে এসেছি। ও কি করেছে, ওর মানে আমি ভেবেছি ওর কানে গুঁজে দেবো, ও কি করলো আনার সঙ্গে সঙ্গে না, ওই দেখো আনার সঙ্গে সঙ্গে পক করে খেয়ে নিলো তিনটে ফুলই। কি অবস্থা না, পাগল। কামড় দিচ্ছে।